আসসালামু আলাইকুম। বাবা, বাবা ভালো আছেন? আমিও আবু সাইদ। আমি গতকাল আপনার ভিডিওটা ইন্টারনেটে দেখেছি, তো ওখানে দেখে আমার খুবই কষ্ট হয়েছে। আমি বিদেশে থাকি, আমি চায়নাতে থাকি, ছোট একটা ব্যবসা আছে আমার চায়নায়। তো আবু সাইদ ভাইয়ের ঘটনাটা পুরো দেশবাসী দেখেছে, আসলে আমরা অনেক ব্যথিত। সো আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি চেষ্টা করছি প্রতি মাসে আপনার পরিবার চালানোর জন্য যে খরচটা হয় সেটা আমি আমার ব্যক্তিগতভাবে দেব প্রতি মাসে। এই প্রতিজ্ঞা আমি আপনার কাছে করছি। আপনি আমাকে একটু সহযোগিতা করেন। আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? আচ্ছা, আপনার কোনো ব্যক্তিগত নাম্বারকে আমাকে দিয়ে একটু সহযোগিতা করবেন বাবা, যে নাম্বারে যোগাযোগ করতে পারবো এবং আমি আপনাকে একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেব, যে অ্যাকাউন্ট থেকে আপনি প্রতি মাসে আপনার যে পরিবার চালানো খরচ এটা আমি বহন করব এবং প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় আপনার অ্যাকাউন্টে টাকা আমি পাঠাবো ইনশাল্লাহ, ওখান থেকে তুলে আপনি খরচ করবেন। তো এই ব্যাপারে আমার একটু সহযোগিতা, গত নাম্বারটা যদি আমাকে একটু দিতেন, পরবর্তী আমি আমার চায়না নাম্বার থেকে কল দিয়ে আপনার সাথে কথা বলে নিতাম। আরেকটু দেন।
আচ্ছা ভাই, ওনার বোনের নাম্বার দিব, বোন আছে।
দেন। আপা, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আমি আপনার ভিডিও দেখছি, আমিও আবু সাইদ, আপনার ভাই। আমি যখন দেশে যাব, আমি যাব আপনার বাসায়। আপনি কান্না করিয়েন না, আপনি কান্না করিয়েন না।
নেন না, আমাকে আমার সুমি করে ডাক নেন না ভাই।
হ্যাঁ সুমি, আমি যাব, আমি যাব, আমি যাব, তোমার বাসায় যাব, টেনশন নাই। আমি যাব তোমার বাসায়, তোমাদের পরিবারকে যা প্রয়োজন আমি আমার ব্যক্তিগত থেকে আমি চেষ্টা, আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে। সুমি, তুমি টেনশন করো না, আমিও তোমার আবু সাইদ। আমাকে আজকে থেকে আবু সাইদ বলে ডাকবে। আমি তোমার বাসায় যাব। আমার চায়নার ব্যক্তিগত নাম্বার আমি তোমাদের পরিবারের কাছে দিয়ে রাখছি, তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কল করবা। আর বাবাকে একটু দেখে শুনে রাখো, মাকেও দেখে শুনে নেবো ইনশাল্লাহ প্রতিদিন। আর আমি যতটুকু পারি, আমার আল্লাহ পাক যতটুকু দিছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। তুমি তোমার ব্যক্তিগত নাম্বারটা আমাকে একটু বলো, লাস্টের দুই ডিজিট তুমি বলবা না, ওইটা আমি পরে ওনার কাছ থেকে নিয়ে নিব। বলো, 017
06
06
83
83। আর মার কাছে কই, মা কই? কই মা? আসসালামু আলাইকুম মা, আপনি টেনশন করেন না, আমি আবু সাইদ, আপনি আরেকটা ছেলে পাইছেন। আল্লাহ পাক আমাকে বিদেশে রাখছে থেকে আমি প্রতি মাসে আপনাদের দেখভালের জন্য যা খরচ, ওই যে বাবা বলছিল না একটা টিভিতে যে ওই টিউশনির টাকা দিয়ে আপনারা চাউল কিনে খান, ওই চাউল কেনার টাকার আর টেনশন করা লাগবে না। এই যে চায়নাতে আছে এখন আমার বাসাতেই, আমি গতকাল থেকে কিচ্ছু করার জন্য খুব চেষ্টা করছি, ফাইনালি মইদুল ভাই আমাকে অনেক সহযোগিতা করছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে পারছি, বাবাকে দেখছি, আলহামদুলিল্লাহ আমি খুশি। প্রতি মাসে আপনাদের যা খরচ আমি ওইটা বিয়ার করবো ইনশাল্লাহ। আর বাবাকে আমি বলে দিব ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে, যা যা করণীয় আমি করে দেবো ইনশাল্লাহ। কেমন? আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
বাবা, আপনি কান্না করেন না। লেগে গেছে হাজারো সাইদ এই পৃথিবীর বুকে, পৃথিবীর জমিনে আপনার জন্য রেখে গেছে। আমরা আছি আপনার পাশে, আমাদের জন্য দোয়া রাখবেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য ইনশাল্লাহ। আপনি কান্না করবেন না, আপনার চোখের পানি আমার পুরো দেশবাসী দেখছে, আমার পুরো দেশবাসীর চোখে আজকে পানি। আমি খুব ব্যথিত, দেশবাসী ব্যথিত। আপনার কাছে আমরা ক্ষমা চাই। আমরা সাইদবার জন্য কিছু করতে পারিনি, আমরা আপনাদের জন্য কিছু করবো ইনশাআল্লাহ।